আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন ঠিকঠাক মতো ভিডিওতে ভয়েস দেওয়া হয় না, তো আজকে ভাবলাম একটু ভয়েস দিই। এখানে একটা গজ কাপড় আর সাথে কিছু লেস নিয়েছি আমি। এই গজ কাপড়টা দিয়ে আমি লেস দিয়ে একটা কামিজ তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন, আমি এখানে এই কাপড়টার সাথে গোল্ডেন কালারের লেস ম্যাচিং করে কিনে নিয়েছি। নিচের দিকে আমি ডাবল লেয়ার করে লেসটা লাগিয়ে দিছি, আর হাতাতে আমি অর্গানজা কাপড় একটু বাসাই ছিল তাই আমি লাগাই দিছি, সাথে উপর দিকে লেসটা দিছি, আর গলাতে এই যে লেসটা এরকম করে লাগিয়ে দিয়েছি। তো এটা একটা পাকিস্তানি হচ্ছে লন কাপড়, লনের কাপড়, গজ কাপড়। আর এই কাপড়টা নিয়েছে আমার কাছ থেকে 350 টাকা করে। আপনারা কিন্তু এভাবে গজ কাপড় কিনে ড্রেস তৈরি করতে পারেন।